নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে মিষ্টি কুমড়োর একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগে, মিষ্টি কুমড়োর অমলেট। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে দুটো ফালি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার মিষ্টি কুমড়োটাকে গ্রেট করে নেব। কুমড়োটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটা একটু খুব ভালোভাবে একটুখানি ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো খুব সামান্য গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম দুটো, পরিমাণ মতন লবণ দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, আর বাইন্ডিংয়ের জন্য দেব বেসন। এখানে তিন চামচ বেসন দিলাম। খুব ভালো করে একসাথে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিলাম। কড়াইয়ে অল্প তেল গরম করে নিলাম। এবার মিশ্রণ থেকে দু হাতা নিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দেবো। সব দিক সমানভাবে একটু ছড়িয়ে দিলাম। এবার এ পাশটা টানার জন্য অপেক্ষা করব। একটা পাশ টেনে গেছে, এবার উল্টে দিলাম। অমলেটটা আমার ভাজা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে টুকরো করে নেব। এইভাবে আমি বাদবাকি মিশ্রণটা অমলেট করে কেটে নেব। সব অমলেটগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। কড়াইতে আবার একটু তেল গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজে একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার লাল করে একটু ভেজে নেব। আলুটা লাল করে আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে, দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। খুব ভালো করে একটুখানি ফোড়নটা ভেজে নেব।
ফোড়নের খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো হাফ চামচ। অল্প জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো সস। খুব ভালো করে মশলাটা আবার কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এবার এর মধ্যে ভাজা আলুর টুকরো দিয়ে দিলাম। অল্প একটু জল দেব, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। রান্নার ভিডিও ছাড়াও আমার চ্যানেলে বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছে হলে দেখে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। ঝোলটা ফুটে গেছে। এবার অমলেটগুলো দিয়ে দেবো। অমলেটগুলো দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। অমলেটের মধ্যে খুব সুন্দরভাবে ঝোল ঢুকে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার ঢেকে দেবো এক মিনিটের জন্য। গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের মিষ্টি কুমড়োর অমলেট। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।